নমস্কার বন্ধুরা, Arna's Lifestyle নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বাইরে একেবারে অন্ধকার। অর্ণাকে নিয়ে এখন ব্যালকানিতে যাচ্ছি, বাইরের পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করব। তো সকালে ঘুম থেকে উঠে এরকম আবহাওয়া দেখলে মনটাই ভালো হয়ে যায়। এত গরমের মাঝে কেমন ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো বাইরে এসে দেখি একবার অন্ধকার মেঘাচ্ছন্ন আকাশ, মানে এই বুঝি বৃষ্টি এলো এলো। তো খুবই ভালো লাগছে বাইরের পরিবেশটা দেখতে। 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছিল, তারপর মাঝে 2 দিন খুব রোদ ছিল, আবার আজকে সকালে ঘুম থেকে উঠে দেখছি আবার বৃষ্টি আসছে। তো এরকমই বর্ষাকালে তো এরকমই হবে, এই বৃষ্টি, এই গরম, এই রোদ। তো যাই হোক, বর্ষাকালটা কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমার কাছে তো খুবই ভালো লাগে। বলতে না বলতেই বৃষ্টি শুরু হয়ে গেল। তো শুধু বৃষ্টি দেখলে তো হবে না, রান্নাটাও করতে হবে। তো চলুন ওদিকে গিয়ে সকালের রান্নার জোগাড় যন্ত্র করি। তো আজকে যেহেতু শুক্রবার, অর্ণার বাবাও বাসায় আছে, তো ভাবলাম সকালেই রান্নাটা করে ফেলি, সারাদিনের রান্না। তো এদিকে আমি এসে সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে বিরিয়ানি রান্না হবে, আর এদিকে কালকে কিছু টাটকা পুঁই শাক এনেছিল, তো ভাবলাম পুঁই শাকের বড়া করি, আর অর্ণার জন্য একটু চিকেন কষা। তো পুঁই শাকের বড়া করার জন্য আমি এখানে চাল আর মসুরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই বেটে নিলাম। তারপর চাল আর ডালের ভিতর আমি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, কিছু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে আমি ব্যাটারটা মেখে নেব। খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। তো আমি এটার ভিতর একটু আটা দিয়ে দিলাম। চালের গুঁড়োর ভিতর একটু আটা দিলে বড়াটা একটু সফট সফট হবে, আর শুধু চালের গুঁড়ো দিলে একটু শক্ত হয়ে যাবে। তো হালকা একটু আটাও দিয়ে দিলাম আমি। তো তারপরে এই যে ব্যাটারটা ভালো করে মেখে নিলাম। তারপরে পুঁই শাকের পাতাগুলো আমি ধুয়ে জল ঝরা দিয়ে রেখেছিলাম। তারপর সেই পাতাগুলোর ভিতরে ব্যাটারটা লাগিয়ে আমি এরকম করে ফোল্ড করে তারপরে একটা প্লেটে রেখে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি কেমন করে করছি। অবশ্যই একবার আপনারা করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। বাচ্চারা যদি কেউ পুঁই শাক খেতে না চায়, এরকম করে ভেজে দেবেন, দেখবেন বাচ্চারা খুব মজা করে খেয়ে নেয়। অন্না তো খুবই পছন্দ করে, ভেজে দিলে দুটো তিনটে এমনি হাতে করে নিয়ে খেয়ে বেড়ায়। তো তারপর আমি এটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম, অল্প একটু তেল দিয়ে তারপর সবগুলো এরকম একে একে আমি বসিয়ে দেবো। তারপর একটু লাল লাল করে ভেজে নেবো এপিট ওপিট করে। বাচ্চারা তো এমনি শাক পাতা খুব একটা পছন্দ করে না, এখন তো কত রকমের খাবার বের হয়েছে, তো শাক পাতা কেনই খেতে যাবে ওরা। তো ওদের যদি এরকম একটু মজা করে রান্না করে দেওয়া যায়, তাহলে ওরা শাক পাতাটাই মজা করে খেয়ে নেয়। তো অন্না তো এটা বুঝতেই পারে না এটার ভিতর পুঁই শাক আছে, ও তো মচ মচ করে খেয়ে বেড়ায় একেবারে। তো আমার ভাজাটা এখানে কমপ্লিট। এই দেখুন লাল লাল করে আমি ভেজে নিয়েছি।
তো বাইরে বৃষ্টিটা একটু থেমে গিয়েছে, ফিসফিস করে পড়ছে, খুব জোরে পড়ছিল, এখন একটু আস্তে আস্তে পড়ছে। আর অন্যায় দিকে বাবার সাথে ব্যালকনিতে দাঁড়িয়ে বৃষ্টি ধরছে। <laughs> তো আমি রান্নার ফাঁকে এসে ওদের একটু দেখে গেলাম। আর ওইদিকে এখন গিয়ে আমি বিরিয়ানিটা রান্না করব। আমি তো ওইদিকে সব কিছু গুছিয়েই রেখে এসেছি, গিয়েই রান্নাটা বসিয়ে দেবো। তো এখানে কড়াইতে তেল গরম হয়ে গেছে, আর তেলের ভিতরে আমি আলু আর চিকেনটা একটু ভেজে নেব। সব মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তো ওটাই এখন আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো ভেজে আমি উঠিয়ে নিয়েছি। এবার ওই তেলের ভিতরে আমি দিয়ে দেব তেজপাতা আর কিছু গোটা মশলা। তারপর দিয়ে দেব আগের থেকে বেটে রাখা আদা, জিরে, পেঁয়াজ, রসুন। এটা দিয়ে একটু ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবার দিয়ে দিলাম একটুখানি সস। তো সসটা দিলে বিরিয়ানিটা খেতে না খুবই ভালো লাগে। তো সসটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে তারপর আমি দিয়ে দিলাম বিরিয়ানি মশলাটা। তো বিরিয়ানি মশলাটা আমি কিছুটা এখন কষানোর সময় দিয়েছি, আর কিছুটা আমি পরে রান্নার সময় দেব। তো এটা দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে দেবো এখন মরিচের গুঁড়ো। তো আমি একটু বেশি করে মরিচের গুঁড়ো দিলাম, কারণ বিরিয়ানিটা একটু ঝাল ঝাল খেতে আমাদের কাছে খুবই ভালো লাগে। তারপর মশলাটা কষানো হয়ে গেলে এদিকে আলু আর চিকেনটা দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। তারপরে চালটা দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে আমি একবার মিশিয়ে নেব। এবার আমি একটু দুধ দিয়ে দিলাম। গরম জলে আমি প্যাকেটের দুধটা গুলে রেখেছিলাম। তো এবার আমি রাইস কুকারে বসিয়ে দেবো। রাইস কুকারে একটু লবণ আর একটু চিনি দিয়ে জলটা ফুটে এলেই আমি এবার ভেজে রাখা চাল আর চিকেনগুলো আমি দিয়ে দিলাম। এবার দেখুন কি সুন্দর ফুটতে শুরু করেছে। তারপর আমি কাঁচামরিচ দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এই যে 5 মিনিটের ভেতরেই হয়ে গেল বিরিয়ানি। জলটা ভালো করে ফুটে আসলে তারপর চালগুলো দিয়ে দিলে একবারে 5-10 মিনিটের ভিতরেই বিরিয়ানিটা হয়ে যায়। তো দেখুন কি সুন্দর ঝরঝরা বিরিয়ানি হয়ে গিয়েছে। তো এদিকে অর্ণাকে খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি দুপুরে। তারপর আমি খাবারটা নিয়ে খেতে বসেছি। তো আমি এখানে পুঁই শাকের বড়াটাই আগে খাচ্ছি। পুঁই শাকের বড়াটা না খুবই সুস্বাদু হয়েছে খেতে। অর্ণার বাবা অর্ণা ওরা আগেই খেয়ে নিয়েছে, তো আমি এখানে খেয়ে নিলাম। খুবই ভালো হয়েছে, আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো আমি একটু লেবুর রস দিয়ে তারপর খাচ্ছি, সত্যি খুবই মজা হয়েছে। এটা যে পুঁই শাকের বড়া বোঝাই যাচ্ছে না। তো তারপর আমি এখন বিরিয়ানিটা খাবো। দেখুন বিরিয়ানিটা কি সুন্দর ঝরঝরা হয়েছে। রাইস কুকারের ভিতর এরকম ঝটপট বিরিয়ানি বানিয়ে আপনারাও বাড়িতে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। অর্ণার বাবা তো খেয়ে বলেছিল খুবই ভালো হয়েছে, লবণ ঝাল একদম পারফেক্ট, সব কিছু ঠিকঠাক। আর বিরিয়ানিতে সব কিছু ঠিকঠাক না থাকলে খেতে না ভালো লাগে না।
কারণ বিরিয়ানি তো এর সাথে তো আর অন্য কিছু দিয়ে খাওয়া হয় না, তো এটা যদি লবণ ঝাল ঠিক মতো না হয় তো কোন স্বাদে খাবে। তো যাই হোক, অর্ণার বাবা বলেছে খুবই ভালো হয়েছে। তো আমি এখানে খেয়ে দেখলাম, সত্যি খুবই ভালো হয়েছে। নিজে রান্না করেছি বলে বলছি না, সত্যি খাবারটা খুবই মজা ছিল। বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজ তবে আসি, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাইকে নমস্কার।